করেছে বেবং রো অন্যায় করেছে বেবুমরকে আমি শিক্ষিতা বলিনি কোনোদিন আপনি বলতে পারেন আমি সহ্যই করতে না তাকে আমি শিক্ষিতা বলবো কি করে ও তো সেই দিন আমাকে বগড়া স্টেশনে অপমান করলো কিভাবে বগড়া স্টেশনের বগড়ার গাবতলির মেয়েরা পরহেজগার মানুষ হজ করতে যাবে তো বগড়ার ট্রেন স্টেশনে গেছে তখন দেবর ভাসুর স্বামীকে বলেছে যে আমরা চার পাঁচজন মানুষ আছি মহিলা মানুষ তো এ করি একটা চাদর আমাদের গায়ের উপর দিয়ে দিয়ে দিও তাহলে পর্দা বেশি হবে তো দেওয়া আছে এখন স্টেশন মাস্টার বের হয়েছে যে প্ল্যাটফর্মে কে কি আছে দেখি তো এখন দেখছে এখানে কি ব্যাপার ওপরে চাদর এগুলো বস্তা নাকি তো এখন ট্রেন স্টেশন মাস্টার এইভাবে লাথি মারছে কিসের বস্তা এগুলো কিসের বস্তা এগুলো কিসের বস্তা এগুলো কি বস্তা এগুলো বেগমরা কে দেখাচ্ছে অবরোধ বাসিনী দেখেন আপনার চলে আমার চলে না আপনার ছেলের চলে আমার চলে না আপনার মেয়ের চলে আপনার আমার চলে না আমার মেয়ের চলে না জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই সবচেয়ে বড় দালাল হচ্ছে ঠাকুর ঠাকুরের গান আমার ছেলে মেয়ে বলতে পারে না আপনার বলে আপনার মা বলে আপনার বাপ বলে আপনার ছেলে বলে আপনার মেয়ে বলে আপনার চোদ্দ গোষ্ঠী বলে ঠাকুর বলছে ও মা তোমার আকাশ ও মা তোমার বাতাস ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমি বলতে পারি না আমার ছেলে মেয়ে বলতে পারে না কালিমার আকাশ নয় কালিমার বাতাস নয় আকাশ আল্লাহর আকাশ বাতাস আল্লাহর ঠাকুর ঠাকুর সবচেয়ে বড় দালাল বাঙালিদের শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর মুসলমানের শত্রু যেদিন আমাদের মাছ আছে খালা প্রভু ইংরেজদের হাতে নির্যাতিত সেদিন ঠাকুর লন্ডনে বসবাস করে সবচেয়ে বড় দালাল ঠাকুর তার মুখের গান সেরে কি গান কালী মায়ের গান আমার ছেলে মেয়ে বলবে একাত্তর সাল থেকে বলেছে দেশে কোনো শিক্ষিত কোনো শিক্ষামন্ত্রী হয়নি আপনার চলে আমার চলে না আমি ওখানে ছেলেমে পড়াবো না এই জন্য বই লেখা আছে শিক্ষা বনাম যা হেলিয়াত আপাতত অন থেকে টেন পর্যন্ত না কচ করা হয়েছে এই জন্য বই লেখা আছে কেন হব অবরোধবাসিনী না তো আমি তো অবরোধবাসিনী নই আমি মহিলা মানুষ আমি প্রয়োজনে ডাক্তারের কাছে যেতে পারি আমার শ্বশুর বাড়ি যেতে পারি আমার স্বামীর বাড়ি যেতে পারি প্রয়োজনে আমি আরও কোথাও যেতে পারি আমি ইসলামী পোশাক পরে যেতে পারি আমি অবরোধবাসিনী কেন না তো আমি তো অবরোধবাসিনী নই তাই বই লেখা হলো কেন হব অবরোধবাসিনী সম্মানিত দিনী ভাই বোন সুন্দর করে অজু করে নেবেন দুই পায়ের গোড়ালি ফাঁকা থাকবে শরীরের ভারসাম্য রেখে যতটুকু লাগে আল্লাহর কাঁধ সামনা সামনি বলবেন না আল্লাহ আকবর এরকম করবেন না আল্লাহ আকবর আল্লাহ আকবর এরকম করবেন না এই আল্লাহ আকবর বা আল্লাহ কানের লতি সামনা সামনি না হলে কাঁধ সামনা সামনি ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রাখবেন সহি হাদিস বাহুর উপরে রাখবেন সহি হাদিস বুকের উপরে রাখবেন পাঁচটা সহি হাদিস নাভির নিচে রাখবেন তিনটা জৈব জাল হাদিস আমল করতে হবে না রেখে সানা পড়বেন ব্যাপক অর্থবহল সানা আল্লাহ মা বাই বাইনী অবয়না খাতা ইয়া ইয়া কামা বার্তা বাইরালী কল আল্লাহ তুমি আমার থেকে আমার পাপকে অত দূরে করো পূর্ব পশ্চিম যত দূরে রয়েছে একটা থেকে আরেকটা আল্লাহ না কেরিমিনাল খাতা ইয়া কামা না কাগুলো দানাস তুমি আমার পাপকে ধুয়ে পরিষ্কার করে দাও যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় আল্লাহ মাক শিল্প বিল মাই সাল জল বারাদ আমার পাপকে ঠান্ডা পানি দিয়ে তুষার দিয়ে বরফ দিয়ে করে দাও এ হলো সানা খেয়াল করে পড়তে হবে আউধবিল শয়তানের নজিমার দুধ বিতরিত শয়তান থেকে বাঁচতে চাচ্ছি বিসমিল্লাহ রহমান রাহিম পরম দাত দয়ালান আরম্ভ করলাম এবার শুরু হয়ে গেল আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন বিশ্ব জগতের প্রতিপালকের প্রশংসা আর রহমান রাহিম তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু মালিক তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ইয়া একমাত্র তোমার ইবাদত করি ওই অন একমাত্র তোমার কাছে সাহায্য চাই আমার একটা কথা শোনো প্রশংসা করে তোমাকে বলছি এক প্রশংসা তোমার দই পরমদাতা দাতা দয়ালু তুমি তিন বিচার দিনের মালিক তুমি চার তোমারই এবাদত করি পাঁচ তোমার কাছে সাহায্য চাই পীরের কাছে যায় না তোমার কাছে সাহায্য চাই আমার একটা কথা শোনো ওরা বলছে ফুরফুরা শরীফে আসো ওরা বলছে ঐক্য জোটে আসো ওরা বলছে মাঝভাণ্ডারিতে আসো ওরা বলে দল সংগঠন করো আমি কোন পথে যাই তুমি আমাকে একটা পথ দেখাও এহেদ আল মুস্তাকিম আমাকে সরল পথ দেখাও সোজা পথ দেখাও ওরা তো এই জিনিস চায় এই পথ দেখায় ওরা বলছে আমাকে রাজপথ দেখাও নির্বাচন দেখাও এক একজন এক এক রকম বলছে আমি কি করি আমি কোন পথে যাই অনেক কথা বলার পরে তোমাকে আমি একটা কথা বলি আমার একটা কথা শোনো আমাকে সরল পথ দেখাও সরাত দিন আনাম তালাইহি, ওদের পথ দেখাবা যাদের ভালোবেসেছো তাদের পথ দেখাবা গাইরিল মুখ ধুবে আলাই হিমাল দল ওদের পথ দেখায় না যারা অভিশপ্ত ওদের পদ্মাখানা যারা ভ্রান্ত লম্বা সময় ধরে একটা কথা বললাম আমিন আমার কথাটা কবুল কর বিশ্ববিল্লাহ রহমান এ রাহিম পরম দত্ত দহল আরম্ভ করলাম কুল্লাহ লাহ আহাদ হেন বু আপনি বলুন আল্লাহ একক আল্লাহ সমাদ আল্লাহ নিরপেক্ষ মো কপেক্ষিহীন লামলে তিনি কাউকে জন্ম দিননি অলপ উলহ তিনি কারো থেকে জন্ম নেননি অলভ হে কুল্ল কফন আত্ তার সমকক্ষ কেউ নেই আল্লাহ বর পর্যন্ত হবে হবে দিয়ে রুকুতে রুকুতে যেতে যাওয়ার পূর্বে দু একটা কথা পিঠের লম্বা একবার সোজা হয়ে থাকবে মাথা উঁচুও করা হবে না নিচেও করা হবে না আঙ্গুল খুলে খুলে হাটটা চেপে ধরে থাকতে হবে হাত দুটি রডের মতো সোজা হয়ে থাকবে কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে কোমর থেকে সামনের হাতের উপরে থাকবে পিঠটা লম্বা সোজা হয়ে থাকবে আঙ্গুলগুলি খোলা খোলা থাকবে হাঁটুর চেপে ধরে থাকতে হবে শুভন বেলা চিন যতবার ইচ্ছা তিনবার পাঁচবার দশবার একটা হাদিসও ঠিক নয় যতবার ইচ্ছা যে যা পারে শুভন কুদ্দুষন রব্বুল মালাইকথার রুহ যে যত পারে শুভ না কাল্ল রা তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি আমাকে ক্ষমা করো যতবার ইচ্ছে আরও দোয়া এরপরে সামি আল্লাহ আবার ওই পর্যন্ত ছেড়ে দেখব সোজা দাঁড়িয়ে থাকতে হবে আর বুকে হাত বাঁধতে হবে এই থামক আর বুকে হাত বাঁধতে হবে না ছেড়ে দিয়ে সোজা থেকে যেতে হবে স স্থানে যেতে হবে হাড়ের মাথা সোজা দাঁড়িয়ে থাকবেন

তত প্রশংসা যত তুমি চাও আমি আর কি বলি তুমি যত চাও তত তোমার প্রশংসা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলার পরে এবার সিজ দেয় যাওয়ার পূর্বে জরুরি কথা আগে আমার কথা শুনে নেন তারপরে আল্লাহ নবী বললেন আমাকে সাত হাড়ের উপরে সিজ করতে আদেশ করা হয়েছে আদেশ নাক কপালে এক নাক আগে না কপা লাগে এই কথা নয় দুটাই মাটিতে লেগে থাকবে এটা হলো কথা নাক কপালে এক দুই হাত তিন দুই হাঁটু পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত যেভাবে সিজদা করছেন এভাবে নয় কপালটা আরো আট সঙ্গল লাগিয়ে রাখতে হবে যাতে করে পিঠে লম্বা হাটটা সোজা হয়ে থাকে কোনো এভাবে উঠে থাকবে হাতগুলো দুই কানের পাশে থাকবে কোনো এভাবে উঠে থাকবে পুরুষ নারী একই ব্যাপার পেটের নিচ দিয়ে যেন ছাগলের বাচ্চা পার হতে পারে একাধিক সহিদিস টানের পাশে থাকবে কোনো এভাবে উঠে থাকবে পায়ের গোড়ালি জমা থাকবে পায়ের গোড়ালি এইভাবে জমা থাকবে সোহী হাদিস চেষ্টা করে জমা করার চেষ্টা করতে হবে যারা বলেছে বৃদ্ধ আঙ্গুল যাবে না ওর মিথ্যা কথা এটা বলবেন সুভান আরব আলা যতবার ইচ্ছা বলুন সুবহন কুদ্দুসন রব্বুল মালিক তো যতবার ইচ্ছা বলুন সুবহানাক আল্লাহু রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহু মাগফিরলি যতবার ইচ্ছা বলুন আল্লাহু মাগফিরলি জামবি কুল্লাহু দিক্কা ওয়া জুল্লা ওয়া আল্লাহু আকিরুল সিররা আল্লাহ তোমার আগের পাপ পরের পাপ ছোট পাপ বড় পাপ প্রকাশ্য পাপ অপ্রকাশ্য পাপ জীবনে যত পাপ করেছি সব তুমি ক্ষমা করে দাও উল্লেখ যে উল্লেখ যে জামার হাত জড়ানো যাবে না হাত জমা করতে নিষেধ করা হয়েছে প্যান্ট ওপরে জড়াতে হবে প্রয়োজনে নিচে নিচে জড়ানো হারাম কাবিরা নিচে জড়ানো যাবে না মহিলারা সলাতে দাঁড়াবে চেষ্টা করবে টাকনো ঢেকে রাখা পায়ের পাতা যেটা উপর সাইড ঢাকতে হবে এটা জরুরি নয় নিচের কাপড়টা যেন পাঁয় জামা যেন টাকনো নিচে থাকে পাঁয় জামা যেন গোড়ালি পর্যন্ত চলে যায় গোড়াল নিচে যেন ঝুলে থাকে মহিলাদের জন্য এই ছেলে উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন কথা বলছেন নাকি আপনাকেই তো বলছি চুপ থাকেন এদিকে খেয়াল করেন শাড়ি পরে সলাত আদায় করতে পারেন কোনো সমস্যা নেই মেক্সি পরেন সালোয়ার কামিজ পরেন সমস্যা নেই এমন পায়জামা পরবেন না যেটা স্কিন গায়ের সাথে লেগে আছে এমন পায়জামা পরবেন না যার ভিতরে আর একটা মানুষ ঢুকবে এইসব নোংরামি পোশাক পরবেন না এটা ভদ্রতা নয় এটা শিক্ষা নয় শুনুন মাথার চুল খোপা বাঁধা রাখা হবে না এই সময় হয় বেনিগেতে ছেড়ে দিতে হবে নাহলে এমনিতে থাকবে সব কিছু সিজ দেয় যাচ্ছে কাপড় জামা চুল ব্যক্তি সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য সিজ যাচ্ছে অতএব চুল বেনি থাকবে মাহিক খোপা খোলা থাকবে খোপা বাঁধা থাকবে না এমনি ছাড়া থাকবে চল আর নাহলে গাঁথা থাকবে পিছন দিকে ঝুলবে সিজ যেভাবে যেভাবে পড়বে যে অংশ পড়বে হাতগুলো জড়া করা নিষেধ জমা করা নিষেধ পায়ের নিচে প্যান্ট জমা করা হবে না প্রয়োজনে উপরে জড়াতে হবে এটা হলো পরনের জায়গা পড়তে হবে তারই স্থান তারপরে আপনি উঠে আসেন আল্লাহম ভেলি ওরহামনি ও হদিনী ও ফিনে ওর ঝুকনি আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো আমাকে ক্ষমা করো আমাকে খেতে দাও আমাকে হেদায়ত দাও এরপরে আবার সিজদে যাবেন এইভাবে সিজদে দোয়া পড়বেন সিজদার দোয়া অনেক আছে আপনার জন্য দুয়ার বইটা লিখেছিলাম জানি না আপনার বাড়িতে আছে কিনা আপনার জন্য উপদেশ বইটা লিখেছিলাম পরবর্তীতে সে নামাজের ওপরে বই আপনার জন্য লিখেছি মানুষ হিসেবে চেষ্টা করেছি ভালো করে লিখার যতদূর সম্ভব কত হাত তুলে দোয়া আছে কোথায় দা আছে হাত তুলে দোয়া সব বিস্তারিত দিয়েছি পদ্ধতিগুলো বিস্তারিত দিয়েছি আজ আমি একটা চলবে না দুটা চলবে জুমার দিনে সেটা দেওয়ার চেষ্টা করেছি আমি মানুষ হিসাবে নামাজের উপরে বইটা লিখতে ত্রুটি করিনি মানুষ হিসাবে সম্ভব হওয়ার চেষ্টা করেছি তারপরে আপনি এবার বসেন যদি আত্মহেতের বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসে থাকবেন আর ডান পা খাড়ো করে রাখবেন আঙ্গুল কেবলামুখী থাকবে আর যদি সালামের বৈঠক হয় সালামের বৈঠক চাররা কাতে হয় তা হলো জোহর আস সালামের বৈঠক তিন রা হয় তা হলো মাগরেব সালাতের বৈঠক দুই রাখাতে হয় তা হলো ফজর সালাতের সালামের বৈঠক একরা কাতে হয় তা হলো বৃত্রি সালামের বৈঠক হলে বাম পা ডান দিকে বের করে দিবেন পিছন নিতম্বটা মাটির উপরে রেখে দিবেন বাম হাত জমা জমা করে হাঁটুর উপরে রাখবেন ডান হাত এই কনিষ্ঠ আঙ্গুল দুইটা জমা করবেন করেন তো দেখি মেয়ে মানুষ আপনিও করেন এই মেয়ে দায় তুমিও জমা করো দেখেন আপনি তৃতীয় নখের বৃদ্ধ আঙ্গুলের পেট রাখেন তৃতীয় আঙ্গুলের নখের উপরে আঙ্গুলের পেট তুমি করছো না তোমাকে তো বললাম এই এই বৃদ্ধাঙ্গুলের পরের আঙ্গুল অবিরাম নড়বে একবার নয় ভুয়া হাদিস জাল হাদিসও নেই অভিরাম নড়বে মানে আপনি শয়তানিকে আঘাত করছেন স্বাভাবিক গতিতে সালাম পর্যন্ত আত্মায়তের বৈঠক পর্যন্ত সালাম পর্যন্ত তারপর তাসাহুদ তারপর দুরুদে ইব্রাহিম তারপর দোয়ে মাসুরা দোয়ে মাসুরা পড়ার চেষ্টা করবেন গুরুত্বপূর্ণ দোয়া অনেক ক্ষমা চাওয়া হয়েছে তারপরে আমার একটা পরামর্শ আছে রব্বির হাম হুমাকাম রব্বাই নিশাগির ভুলবেন না না ভুলেন যেন তার জন্য আমি কি পরামর্শ দিয়েছি দূরে কাজ সলা দাদাই করে আল্লাহকে বলা আল্লাহ আমি যেন সালাম ফেরার পূর্বে আমার বাপ মায়ের জন্য এই দোয়াটা যেন না ভুলি তুমি আমাকে সাহায্য করো আপনার আব্বার বাড়িতে আপনি আছেন তার জমি জায়গা ভোগ করেন তার জন্য আপনি কি করলেন আপনি এত ভালো ছেলে আপনি কিছুই করেন না তো আপনার মেয়ে কি করবে আপনাকে আমি কি দিয়ে একটা লোক এসে বলছে আল্লাহর নবী আমার আব্বা মারা গেছেন জমি জায়গায় ছেড়ে গেছে ওসিয়ত করে যাননি আমি যদি এখন আমার আব্বার নামে দান করি তাহলে আমার আব্বার পাপ মিটে যাবে কি আল্লাহ রসুল বলেন নাম হা হাদিস বোখারি মুসলিম তোমার আব্বার পাপ মিটে যাবে তখন তিনি ছোট বড় বললেন না পাপ মিটে যাবে বললেন একজন লোক এসে বলছে আল্লাহ নবী কাদ উফতেলা তা আমার মা হঠাৎ মারা গেছে লাউ তাকাল্লামাত তাসাদাকাত আমার মা কথা বলতে বললে দান করতেন আফাউ সাদাকান হা আমি কি এখন আমার মায়ের নামে দান করতে পারি আল্লাহ সব আমার মায়ের নেকি হবে কি কালা নাম আল্লাহ রাসূল বললেন হ্যাঁ মুসলিম এই ছেলে তোমার মায়ের নামে কয়দিন দান না কেন কেউ দশ লাখ করে তুমি দশ টাকা করবে কেউ দশ হাজার করে তুমি এক টাকা করবে ফকির পালে তুমি বলবে আল্লাহ আমার মার নামে এটা টাকা দান করলাম আমার দাদির নামে এটা করলাম তোমার দানের জন্য চেয়ে আছে আপনি মহিলা মানুষ আল্লাহ নবী বারবার আপনাকে বলছেন যে জাহান নাম থেকে বেঁচে যাবা দান করে সেদিন আব্দুর রহিম রমেশ্বরপুরে বিস্তারিত বলছিল মনে হয় দানের উপরেই ছিল কি বিষয়ে ছিল কোরআন না দানের উপরে ছিল নাকি কোরআনের উপরে কোন জাগাতে দেখি দানের উপরে বলছে খুব বিস্তারিত বলছে দানের উপরে এমন তথ্য পেশ করছে যে আমি কোনোদিন খেয়ালও করিনি দানের উপরে আব্দুর রহিম কথা বলছিল সমন্বিত দিনী ভাই বোন শেষখানে বলা আছে দোয়াই মা সুরাতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে ঋণ থাকলে জানা যাই হবে না জাহান্নাম নাম পরে ঋণ আছে জানা যা নেই ব্যাংকে লোন নিয়ে ব্যবসা করিয়েন না ব্যাংকে লোন নিয়ে বাড়ি গাড়ি করিয়েন না এটা ভুল সিদ্ধান্ত আপনাকেই সব জবাব দিতে হবে আপনি হুঁশিয়ার হন এরপরে যা আছে জিকির সমানিত দিনী ভাই বোন আমি আপনাকে সদাচরণের উপরে শক্ত অনুরোধ রেখে ছেলে মেয়ে স্ত্রী পরিবারের উপরে শক্ত অনুরোধ রেখে পাঁচত্ব সলা সুন্দরভাবে রাসুলের পদ্ধতিতে করার অনুরোধ রেখে জোরালোভাবে অনুরোধ জানাচ্ছি নিজের প্রতিষ্ঠান জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ যেতে হবে তেরো চোদ্দ তারিখে ইনশাল্লাহ বলেন ভারী হয়ে গেলো যে ইনশাল্লাহ বললেন না আমি প্রতি বৃহস্পতিবারে শুক্রবারে যাই আপনার একদিন চলে না আমি তো আপনার সাথে